লাইফে মানুষ আসবে যাবে, এটা কোনো বিষয় না। তবে একটা কথা মাথায় রাখবা, যে সঠিক মানুষ সে তোমার জন্য সব কিছু ছেড়ে দিবে, কিন্তু কখনো তোমায় ছাড়বে না।
যখন সে আমাকে ব্লক করেছিল তখন মনে হয়েছে কেউ একজন জিন্দা কবর দিল।
তুমি সেই পুরুষ যাকে নিয়ে আমি হাজারো স্বপ্ন দেখি, তুমি আমার সেই মহারাজা যাকে আমি অসম্ভব ভালোবাসি।
সবাই তো খুশি চায়, আর আমি প্রতিটা খুশিতে তোমাকে চাই।
তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি।
মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শতক্রোশ দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছে নিয়েও মুখ ফুটে বলে দেয় ভালোবাসি। মানুষ থাকবো বলেও হারিয়ে যায়, আবার চলে যাচ্ছে বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, কেউ ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। মানুষ মায়া কান্নাও কাঁদে, আবার ডিপ্রেশনেও হাসে। এই জন্য মানুষকে চেনা কঠিন, সত্যি কঠিন বটে। মানুষে মানুষে তফাৎ, ভিতরে বাহিরে তফাৎ, কথায় কাজে তফাৎ, তফাৎ মন কিংবা মনুষ্যত্বে।
কেন এত কষ্ট দাও, তুমি বোঝো না তোমাকে ছাড়া আমি একদম থাকতে পারি না।
জান, অনেক ভালোবাসি আপনারে, ছাইরা যাইয়েন না কখনো আমারে।
কোথায় পাবো আমি সেই ভাগ্য, যে ভাগ্যের জুড়ে আমি তোমাকে পেয়ে যাব?
আমি জানি সে আমার না, জানি না তারপরও কেন তার জন্য এত মায়া।
তোমার এক কথায় আমি সব ছেড়ে দিতে রাজি, যদি তোমার মুখ থেকে একবার শুনতে পাই ভালোবাসি।
তুমি সুন্দর কিনা জানি না, বাট এতটুকু জানি তোমাকে দেখলে মায়া লাগে, শান্তি লাগে। এটা অন্যরকম একটা অনুভূতি, যে অনুভূতি আমি কারো চেহারায় খুঁজে পাই না।
আমি এমন একজনকে চাই যে আমাকে পাওয়ার জন্য পাগলের মতো কান্না করবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না।
ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসি নাই, জোর করে হলেও আমার শুধু তোমাকেই লাগবে।
আমার ভালো থাকার জন্য এই পৃথিবীতে আমি আর কিচ্ছু চাই না।
শুধুমাত্র তুমি থাকলেই চলবে।
এই দুনিয়ায় হাজারো সুন্দরীর মাঝে তুমি আমার সুহাসিনী।
তাকে বলে দিও, তার এত দামি ভালোবাসা আমার মতো গরিবের কেনার সাধ্য নাই।
আজ ভালোবাসি কাল ভুলে যাব, এমন ভালোবাসি নাই তোমায়। ভালোবাসছি মানে মৃত্যুর আগ পর্যন্ত বাসবো।
সবটুকুই আপনার জন্য, যতটুকু ভালোবাসা আছে আমারই। তো এত চিন্তা কেন করেন? একবার বলেই তো দিছি যে আমি শুধু আপনারই।
আমাদের মাঝে যতই ঝগড়া হোক, তুমি আমার মানে শুধুই আমার। আমাদের মাঝে যতই ঝগড়া হোক, তুমি আমার মানে শুধুই আমার।
আসলে কি বলতো, তোমাকে ভালোবাসি বলেই নিজেকে অনেক সস্তা করে দিয়েছিলাম। তুমি ইগনোর করছো এটা জেনেও তোমাকে বারে বারে কল করতাম, মেসেজ করতাম। নিজে রাগ করে থাকার পরও যখন দেখতাম তুমি আমার রাগ ভাঙাচ্ছ না, নিজের রাগ সাইড করে রেখে আমি তোমার সাথে কথা বলতাম। আসলে কি বলতো, বেশি ভালোবাসলে দাম পাওয়া যায় না।